মাহফিলে ছারছীনা এলো রে এলো মাহফিলে ছারছীনা। ও মুসলমান ভাই চলো ছারছীনা মাহফিলে যাই। ও তরিকার ভাই চলো ছারছীনা মাহফিলে যাই। সেথায় তোমার হবে রে ভাই, সেথায় তোমার হবে রে ভাই দুকুলের ভালাই, চলো ছারছীনা মাহফিল যাই। ও তরিকার ভাই চলো ছারছীনা মাহফিল যাই। ও মুসলমান ভাই চলো ছারছীনা মাহফিলে যাই। হক তরিকায় জিকির তালিম শিখতে যদি চাও, দক্ষিণ বাংলা পিরোজপুরের ছারছীনাতে যাও। হক তরিকায় জিকির তালিম শিখতে যদি চাও, দক্ষিণ বাংলা পিরোজপুরের ছারছীনাতে যাও। সেথায় গেলে হবে তোমার, সেথায় গেলে হবে তোমার মারেফত কামাই, চলো সিনা মাহফিল যা।
ছারছীনা এটি দক্ষিণাঞ্চলের জেলার নেসারাবাদ থানাধীন একটি বৃহত্তর একটি প্রতিষ্ঠান।
ও তরিকার ভাই চলো ছারছীনা
আমি যদি সংক্ষেপে একটু বলি যে 1915 সালে প্রতিষ্ঠিত প্রথম বাংলাদেশের আলিয়া মাদ্রাসা এই ছারছীনা দরবারে প্রতিষ্ঠিত।
ও মুসলমান।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিশাল ওনাদের অবকাঠামো। তো যাই হোক, আমরা কেন আসি? আমরা আসি মূলত আত্মশুদ্ধির জন্য। কারণ পবিত্র হাদিসে বলা হয়েছে, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। তা আমরা যে স্কুল কলেজে হয়তো একটা পর্যায়ে গিয়ে আমরা থেমে যাই জ্ঞান অর্জন বা পড়াশোনা, কিন্তু এরপরে যে বাকি জীবন কিন্তু আমাদের জ্ঞান অর্জন করতে হয়। বিশেষত ইসলামের জ্ঞান আমাদের অর্জন অবশ্যই করতে হয়। এবং ইসলামিক জ্ঞান আপনি কিন্তু যতই নিজেরা নিজেরা কোরআন হাদিস পড়েন না কেন, অনেকে বলেন যে কোরআন হাদিস থাকতে কেন আবার ইমাম লাগবে, মাযহাব লাগবে, কিন্তু আপনাকে ওস্তাদ বা একজন শায়েখ আপনাকে ধরতেই হবে।
তরিকার
মূলত এই কারণেই আসা।
যাই সিনা মাহফিল যা
34তম বার্ষিক মাহফিলের প্রথম দিনে জুমার নামাজ আল্লাহ পাক আমাদের বসার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ।
কার ও মুসলমান
ধারাবাহিক প্রোগ্রাম চলবে।
চলো মাহফিলে যা।
জুমার দিন আমরা মিলাদ শরীফ কিয়াম করেছি, নবীজিকে আমরা সালাম দিয়েছি।
খুলো আশিক মদিনা,
জুমার দিন দোয়া কবুলের সময় মুখতাসার কিছু মুখতাসার দোয়া হবে, ধারাবাহিক আলোচনা চলবে।
চোখের তো জমিন
আল্লাহ জীবনের সব গুনাহগুলো আপনি মাফ করুন। আমাদের সকলকে নিষ্পাপ মাসুম করেন আল্লাহ, আমাদের সকলকে সাথে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের বিশ্বাস করেন রহমাতুল্লাহ আলাইহি জান্নাতুল ফিরদাউস আলা ওয়াসিলা।
মোদের
আল্লাহ রব্বুল আলামিন ফায়েজ পাওয়ার আমাদের সকলকে নসিব করেন
সিনেমা ও তরিকা
আল্লাহ।
সিনেমা মাহফিলে
সকলের কবরকে রহমতের রিয়াজুল জান্নাত।
মুসলমান ভাই
আল্লাহ যারা এই মাহফিলে হাজির হয়েছে, আল্লাহ আপনাকে পাওয়ার উদ্দেশ্যে আসছে।
সিনেমা।
আল্লাহ, আল্লাহ আপনি কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। আল্লাহ সকলকে আপনি নিয়ামত দান করেন আল্লাহ, সকলকে আপনি নিয়ামত দান করেন আল্লাহ। আপনার রহমত, আপনার দয়া আল্লাহ আপনি আমাদের সকলকে নসিব করেন আল্লাহ। এই দরবার, এই সিলসিলাকে মিশনকে কিয়ামত জারি রাখেন আল্লাহ। বাতিল মতবাদ থেকে, বাতিল আকীদা থেকে, আল্লাহ শরীয়ত বিরোধী থেকে আমাদের সকলকে হেফাজত আল্লাহ। আমাদের দুই ভাই মুহিব্বিন আল্লাহ যে যেখান থেকে রওনা করেছে ছারছীনা উদ্দেশ্যে নিরাপদে আল্লাহ ছারছীনায় পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মঞ্জিল মকসুদে পৌঁছে দেন। বালা মুসিবত, বিপদ আপদ, ফিতনা, নজর, হয়রানি, পেরেশানি, মামলা মোকদ্দমা সকল কিছু থেকে আমাদের সবাইকে হেফাজত আল্লাহ। আম্মাকে আল্লাহ হায়াত দিয়েছেন, ব্যবসা বাবা নামকে বড় সবাইকে হায়াত দিয়েছেন, ভাই বাচ্চা কাচ্চা আল্লাহ সবাইকে একটা সালাম আল্লাহ। আমার আব্দুস সালাম সাহেব আল্লাহ তার নেক হায়াত দান করেন, তার নেক আশাকে আল্লাহ কবুল করেন, বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ যাদের ঋণ আছে ঋণগুলো আল্লাহ পরিশোধ করে দিন আল্লাহ। যাদের মুসিবত আছে মুসিবত দূর করে দিন আল্লাহ। যাদের বিমার আছে বিমার সেবা করে দিন আল্লাহ। সকলকে নবীজির শেয়ার শেফা দান করেন। অপশনের এমডি সাহেব মুমূর্ষু অবস্থা আল্লাহ তাকে নেক হায়াত দান করেন আল্লাহ, পরিপূর্ণ সুস্থ করে দেন আল্লাহ, শেফা দেন আল্লাহ। অনেক লোক দোয়া চাইছে আল্লাহ দরবারে, আল্লাহ আমাদের সবাই মঙ্গল করেন। اللهم صل على سيدنا محمد وصلى الله تعالى على خير خلقه محمد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. بحق لا إله إلا الله محمد رسول الله.